নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কথা শুনব আমরা শ্রীমতী সরলাবালা দেবীর স্মৃতিতে। উদ্বোধন। আমি তখন কলিকাতার তেরো নম্বর বোসপাড়া লেনে সিস্টার নিবেদিতার স্কুলে পড়ি। একদিন স্কুলে ছুটির পর সুধীরা দিদি আমাদের চার পাঁচজনকে সঙ্গে লইয়া মায়ের বাড়িতে উপস্থিত হইলেন। মা ঠাকুর ঘরে আসনে বসিয়া আছেন। কুসুম দিদি একখানি বই পড়িতেছেন। আমরা প্রণাম করিলে মা বললেন, বসো মা। সুধীরা দিদিকে বলিলেন, ভালো আছো মা? স্কুলের এই ছুটি হলো? এই মেয়েরা তোমার কাছে পড়ে? সুধীরা দিদি বললেন, হ্যাঁ মা, এরা আমাদের কাছে পড়ে। মা বললেন, মেয়েগুলি বেশ। আমাকে লক্ষ্য করিয়া মা বলিলেন, এটি কাদের মেয়ে? বেশ মেয়েটি। সুধীরা দিদি বললেন, এটি বামুনের মেয়ে, কাছেই বাড়ি। এইসব কথার পর মা বলিলেন, কুসুম পর এরাও শুনবে? পড়া আরম্ভ হইল। বইখানি বোধ হয় কৃষ্ণচরিত ছিল। কৃষ্ণের দই দুধ কাড়িয়া খাওয়ার শুনিয়া মা এবং অপর সকলে খুব হাসিতে লাগিলেন। আমি বলিতে লাগিলাম, কি দুষ্টু ছেলে! একটু পরেই আমাদের গাড়ি আসিল। মা বলিলেন, তোমরা এখনই যাবে? একটু বসলে হতো না? সুধীরা দিদির উত্তর শুনিয়া বলিলেন, তবে সকাল করে এসো মা। প্রসাদ গ্রহান্তে আমরা মাকে প্রণাম করিয়া বিদায় লইলাম। মা বলিলেন, এসো মা, আবার এসো। আর একদিন বৈকালে সুধীরা দিদি আমাকে লইয়া মায়ের বাড়ি গেলেন। মা তক্তপোষের ওপর একখানি মাদুর পাতিয়া শুইয়া আছেন। আমাদের দেখিয়া বলিলেন, বসো মা। আমরা প্রণাম করিয়া বসিলাম। মা বলিলেন, তোমাদের স্কুলের ছুটি হলো? কটা বেজেছে? সুধীরা দিদি বলিলেন, আজ আমাদের সকাল সকাল ছুটি হয়েছে, এখন সাড়ে তিনটে বেজেছে, তাই এদের নিয়ে এলুম। মা বলিলেন, তা বেশ করেছ। পরে একটি মেয়ের কথা উঠিল।
মা বলিলেন, দেখো না মা, শ্বশুর ঘর করবে না, আমার কাছে এসেছে। জামাই কালো বলে মনে ধরেনি। কালো বলে কি তুই তাকে নিবি নে? সে তোর স্বামী। এইসব কী রকম মেয়ে মা তা জানি নে। আবার শুনি তার স্বভাব খারাপ, সেই জন্যেও যেতে চায় না। তাহলেই বা তোকে তো অযত্ন করেনি, স্বামী তো বটেই। কি জানি মা, এইসব মেয়ে কি রকম, লোকে শুনিলে ভাববে কি, যা মন চায় করুক গে। ইহা বলিয়া তিনি কাপড় কাচিতে গেলেন। বিদায় লইবার সময় আমরা প্রণাম করিয়া বলিলাম, যাই মা। মা বলিলেন, যাই বলতে নেই, আসি বলতে হয়, সময় পেলে আবার এসো মা। এক শনিবারে সুধীরা দিদি আমাদের কজনকে লইয়া দক্ষিণেশ্বর হইতে ফিরিবার পথে মায়ের বাড়িতে আসিলেন। মা তক্তপোষের ওপর শুইয়া আছেন। আমাদের দেখিয়া যোগিন মা বলিলেন, এত রাতে তোমরা কোথা থেকে? মা জিজ্ঞাসা করলেন, কে এসেছে? যোগিন মা বলিলেন, সুধীরা এসেছে। মা শুনিয়া উঠিয়া বসিলেন। আমরা সকলে তাহাকে প্রণাম করিয়া বসিলাম। মা বলিলেন, এত রাত্রে কোথা থেকে এলে? সুধীরা দিদি বলিল, আজ এদের নিয়ে দক্ষিণেশ্বরে গিয়েছিলুম, আরতি দেখে ফিরতে রাত হয়ে গেল। মনে করলুম এত কাছে এসে চলে যাব, তাই এখানে একবার এলুম। মা বলছেন, বেশ করেছ। বলিয়া আবার শুইলেন। সুধীরা দিদি তাহার পায়ে হাত বুলাইয়া দিতে লাগিলেন। আমি কাছে দাঁড়াইয়া বাতাস করিতে লাগিলাম। সুধীরা দিদি মায়ের কাছে দক্ষিণেশ্বরে গল্প করিতে লাগিলেন। মা বলিলেন, তোমরা নহবত দেখেছ তো? আমি ওই নহবতের নিচের ঘরে থাকতুম, সিঁড়ির নিচে রান্না করতুম। সুধীরা দিদি বলল, হ্যাঁ মা, দেখে এলুম। এখনও সামনের দিকে দরমা দিয়ে ঘেরা সিঁড়ির নিচে একটা উনুন রয়েছে, আর মেছুনীদের ঝুড়িগুলি আপনার সেই বারান্দায় বসানো রয়েছে। আমি মেয়েদের আপনার কথা বলছিলুম, আপনি কিভাবে ওই ঘরে ছিলেন? আচ্ছা মা, আপনি কি করে ওই ঘরে থাকতেন? কোনো কষ্ট হতো না? মা বললেন, শৌচের আর নাওয়ার জন্যই যা কষ্ট হতো। বেগ ধারণ করে করে শেষে পেটের রোগ ধরে গিয়েছিল। আর ওই মেছুনীরা ছিল আমার সঙ্গী। তারা গঙ্গা নাইতে এসে ওই বারান্দায় চুপড়ি রেখে সব নাইতো নাওবত, আমার সঙ্গে কত গল্প করত।
আবার যাবার সময় চুবড়িগুলি নিয়ে যেত। রাতে জেলেরা সব মাছ ধরত আর গান গাইত, শুনতুম। ঠাকুরের কাছে কত ভক্ত আসতো, গান কীর্তন হতো, তাই শুনতুম আর ভাবতুম আমি যদি ওই ভক্তদের মতো একজন হতুম তো বেশ ঠাকুরের কাছে থাকতে পেতুম। কত কথা শুনতুম। ওই যোগিন গোলাপ সব জানে। ওরা আমার কাছে যেত আর কখনো কখনো থাকতো। মা যোগিন মার দিকে তাকাইয়া বলিলেন, কি আনন্দ তখন ছিল যোগেন, বলিয়া যেন একটু অন্যমনস্ক হইয়া রহিলেন। যোগেন মা বলিলেন, সে যে কি আনন্দ তা কি মুখে বলা যায় গো? মনে করলে আজও প্রাণে কীরকম করে ওঠে। এইবার মা আমাদের দিকে ফিরিয়া বলিলেন, রাত হয়ে গেল, বাড়িতে বকুনি খাবে না? সুধীরা দিদি বলল, তা আজ একটু বকুনি খাবো। ওদের বাড়ির লোকেরা এখানকার উপর ভারী চটা, যদি শোনে যে এখানে এসেছো তাহলে মাথা আর রাখবে না। মা বললেন, তাই তো মা, বাছারা কত বকুনি খাবে, কত রকমের লোক আছে, তা কি ঠিক আছে? যারা সমাজ নিয়ে চলে তাদের কেবলই ভয়। তোমরা এসো মা, আহা কত বকবে। সুধীরা দিদি বলল, এইটুকু যদি সহ্য না করতে পারে তাহলে ওরা কি করবে? আপনার আশীর্বাদে ওদের ভয় থাকবে না। মা বললেন, ঠাকুরের কৃপায় সব সোজা হয়ে যাবে, যদি বকে কোনো কথাটি বলো না। সংসারে কত রকম লোক থাকে, সব সহ্য করতে থাকতে হয়। ঠাকুর বলতেন, স স স, তিনটেই স, যে সয় সে রয়। আমাদের জন্য ঠাকুরের কাছে হাত জোড় করিয়া বলিলেন, ঠাকুর রক্ষা করো। আমরা তাহাকে প্রণাম করিয়া বিদায় লইলাম। ছুটির ভেতর একদিন দুপুরবেলা সুধীরা দিদি এবং আমরা তিনজন মায়ের বাড়ি গিয়াছি। মা আমাদের দেখিয়া বলিলেন, ঠাকুর ঘরে বসো, আমি ভোগ দিয়া আসি। কিছুক্ষণ পরে মা ফিরিয়া আসিলেন। আমরা প্রণাম করিলাম। মা আমাদের কুশল প্রশ্নের পর জিজ্ঞাসা করিলেন, সেদিন বাড়িতে বকেছিল? আমরা বলিলাম, বেশি খায়নি, সে আমাদের গায়েও লাগেনি। আহারান্তে মা সুধীরা দিদিকে হাতে মাখা প্রসাদ দিলেন। আমাদের মধ্যে দুজন বিধবা, তাহারা সেই প্রসাদ খাইতে একটু ইতস্তত করাতে মা বলিলেন, প্রসাদে দোষ নেই, তোমরা খাও মা।
তারপর মা একটু শুইলেন এবং আমাদের মেঝেই মাদুর পাতিয়া শুইতে বলিলেন। বৈকালে মা ঠাকুর তুলিয়া আমাদের প্রসাদ দিলেন এবং বারান্দায় বসিয়া সুধীরা দিদির সঙ্গে কথা বলিতে লাগিলেন। একটি বউ একখানি কার্পেট তৈরির গোপালের ছবি মায়ের হাতে দিয়া প্রণাম করিয়া বসিল। সেখানে দেখিয়া মা বলিলেন, বৌমা তুমি এখানে করেছ? বউ বলিল, হ্যাঁ মা। মা বলিলেন, আহা বেশ হয়েছে, কি সুন্দর মুখের ভাব, কেমন করেছ দেখো, বলিয়া আমাদের সকলকে দেখাইতে লাগিলেন এবং বলিলেন, বেশ হয়েছে না? আমি বলিলাম, হ্যাঁ। তিনি সেখানে আবার দেখিয়া মাথায় স্পর্শ করিয়া তুলিয়া রাখিয়া বলিলেন এবং পরে বউটির বাড়ির কুশল জিজ্ঞাসা করিয়া তাহাকে প্রসাদ দেওয়াইলেন। গোলাপ মা আসিতেই মা তাহাকে ছবিখানি দেখাইয়া বলিলেন, কেমন সুন্দর হয়েছে দেখো। সেই বউকে দেখাইয়া বলিলেন, এই বৌমা করেছে? গোলাপ মা সেখানে দেখিয়া বলিলেন, সবই বেশ ভালো হয়েছে, কেবল বাঁ হাতটা একটু মোটা হয়েছে। আমরা হাসিতে লাগিলাম। মাও হাসিতে হাসিতে বলিলেন, গোলাপ এসে খুঁত বার করলে, ওদের পছন্দ আলাদা মা। গোলাপ অনেক দেখেছে শুনেছে কি না, তাই পছন্দ হয় না। গোলাপের কাজ বড় পরিষ্কার, আবার অনেক রকম কাজ জানে। ঠাকুরের যত সব জিনিস সব গোলাপের তৈরি, আবার ভক্তদের মশারি বালিশ তাও ওয়ার, সব গোলাপ করে। শরীরে একটু আলস্য নেই। সন্ধ্যার একটু আগে বউটি মাকে প্রণাম করিয়া বিদায় লইতেছে। মা বলিলেন, আবার এসো মা। যোগেন মা আসিয়া মাকে প্রণাম করিয়া বসিলেন। অন্যান্য কথার পর মা তাহাকেও সেই ছবিখানি দেখাইয়া বলিলেন, কেমন করেছে দেখো, কি সুন্দর মুখের ভাব। যোগেন মা বলিলেন, বেশ তো করেছে, কে করেছে? বড় চমৎকার হয়েছে তো। মা বলিলেন, সেই বউয়ের পরিচয় দিয়া বলিলেন, গোলাপ বলেছে বাঁ হাতটা মোটা হয়েছে। যোগেন মা বলিলেন, ওর কথা ছেড়ে দাও। সন্ধ্যা হইলে মা ঠাকুর প্রণাম করিয়া হরিবোল হরিবোল, গুরুদেব গুরু ভরসা এইসব বলিয়া গঙ্গার দিকে ফিরিয়া প্রণাম করিলেন। মা ঘরে আসন পাতিয়া বসিলেন ও একটু গঙ্গাজল লইয়া জপ করিতে বসিলেন। আরতি আরম্ভ হইল। যোগেন মা ঠাকুরের আরতির সঙ্গে মাকেও আরতি করিতে লাগিলেন। এক ঘর লোক বসিয়া জপ করিতেছে, কি চমৎকার দৃশ্য।
অক্ষয় তৃতীয়ার দিন আমার সঙ্গীদের মধ্যে দুজনের দীক্ষা হইয়া গেল। আমার ভাগ্যে সেদিন আর হইল না, কারণ আমি কলিকাতায় ছিলাম। ইহার কিছু পরে একদিন বিকালে আমি সুধীরা দিদির সহিত মায়ের বাড়িতে যাইলাম। মায়ের দেশে যাইবার কথা ছিল, কিন্তু যাওয়া হয় নাই। আমরা প্রণাম করিয়া বসিতেই মা বলিলেন, এসো মা। সুধীরা দিদির প্রশ্নের উত্তরে মা অন্য কথার পর বলিলেন, ছোট বউয়ের মাথাটা বড় গরম হয়েছে, ও দেশে গেলেই ভালো হয়। আর রাধুর বিয়ে, এইসবের জন্য আমাকে তাড়াতাড়ি যেতে হচ্ছে। সেদিনই যাওয়ার সব ঠিক ছিল, কিন্তু দিনটা তত ভালো নয় বলে পেছিয়ে গেলাম। আরতির পর মা একটু শুইলেন। সুধীরা দিদি তাহার পা টিপিয়া দিতে লাগিলেন। মা বলিলেন, একটু জোরে জোরে দাও মা, কাল পূর্ণিমা কিনা, তাই পায়ের বাতটা বেড়েছে। দেখো না, এই বাতটা এমন আশ্রয় করেছে যে যাবার নাম নেই। কতদিন হয়ে গেল তার ঠিক আছে কি? যখন দক্ষিণেশ্বরে থাকি তখন থেকে হয়েছে। পা টিপিয়া দিতা মা একটু ঘুমিয়ে পড়িলেন। আমাদের গাড়ি আসতেই আমরা ঠাকুর প্রণাম করিয়া বাহির হইতেছি, এমন সময় মা উঠিয়া বলিলেন, তোমরা যাচ্ছ? আবার এসো। যোগিন মা আমার মন্ত্র লইবার কথা মাকে বলায় তিনি বলিলেন, কাল সকালে এসো। পরদিন সকালে মায়ের বাড়ি গিয়া দেখি মা ঠাকুর পূজা শেষ করিয়া গঙ্গা স্নানে যাইবার জোগাড় করিতেছে। আমাকে দেখিয়া বলিলেন, এসো মা তাড়াতাড়ি, তোমাকে মন্ত্র দিয়া আমি নাইতে যাব। মন্ত্র দেওয়া শেষ হইলেই মা বলিলেন, ওই ফুলগুলি আমার পায়ে দাও, আমি ভাবিতেছি কি বলিয়া দিব। মা তখন ফুলগুলি আমার হাতে দিয়া বললেন, আমার যা কিছু সব তোমায় দিলুম, বলে ফুলগুলি আমার পায়ে দাও। আমি ঐরূপ করিতে তিনি ঠাকুরকে দেখিয়ে বলিলেন, ইনিই তোমার সর্বস্ব, একে ডেকো, তাহলেই তোমার সব হবে। মায়ের আদেশে তাহার পায়ে আমি তেল মাখাইয়া দিলাম। সানাদির পর সুধীরা দিদি আমাদের যাওয়ার কথা বলিলেন। মা বলিলেন, তোমরা এখনই যাবে কি মা? প্রসাদ পেয়ে বিকেলে যেও। যোগিন মা উপরে আসিতেই মা তাহাকে বলিলেন, এরা বাড়ি যেতে চাইছে। যোগিন মা বলিলেন, এক্ষুনি যাবে কি? মন্ত্র নিয়ে প্রসাদ পেয়ে যাবে। আমি ওদের খাবার কথা বামুনকে বলে এলুম। মা বলিলেন, আমিও বলেছি বিকালে যেতে। যোগিন মা বাড়ি যাইবেন, মাকে প্রণাম করিলেন। মা তাহার মাথায় হাত দিয়া আশীর্বাদ করিয়া বলিলেন, বড় বেলা হয়েছে, এখানে খেলে হতো না, আবার গিয়ে রান্না করে খেতে কষ্ট হবে। যোগিন মা বলিলেন, না মা, মা রয়েছেন আর তিনি সব জোগাড় করে রেখেছেন, আমি খালি একটু রাঁধব।
মা বলিলেন, আর বেলা করো না মা, এসো গিয়ে, বড় রোদ ফুটেছে, অতটা রাস্তা যেতে হবে। তারপর ললিতবাবু স্ত্রী আসিয়া প্রণাম করিয়া বসিলেন। সম্প্রতি তাহার মেয়েটি মারা গিয়াছে, সেজন্য বড় কাতর আছেন। মা তাহাকে নানা প্রকার বুঝাইতে লাগিলেন। বলিলেন, আহা মা, তিনটিই গেল, একটিও কি থাকিতে নেই? আবার ললিতটিরও কি রকম অসুখ? ঠাকুরের কৃপায় ভালো হলে হয় মা, ললিতটি বেঁচে থাকে তবু সান্ত্বনা। মা তাহাকে প্রসাদ দিয়া বলিলেন, খাও মা, কি রোগাই হয়ে গেছ, শরীরে আর কিছু নেই। বিদায় লইবার সময় সুধীরা দিদি মাকে বলিলেন, আবার কতদিনে আপনাকে দেখব? মা বলিলেন, আমি শীঘ্রই ফিরব, তুমি রাধুর বিয়েতে যেও না। সুধীরা দিদি কিছুই না বলিয়া বলিলেন, আজ আসি মা। মা আশীর্বাদ করিয়া বলিলেন, আমি এলে আবার এসো। মা দেশে হইতে ফিরিলে আমিও সুধীরা দিদি একদিন বৈকালে মায়ের বাড়ি গিয়া তাহাকে দর্শন করিলাম। সুধীরা দিদি বলিলেন, মা আপনি বড় কালো ও রোগা হয়ে গেছেন। মা বলিলেন, আমাদের দেশটা মেঠো দেশ কি না, তাই রং কালো হয়ে যায়, আর খাটুনিও পড়েছিল। সিস্টার নিবেদিতা আসিয়া মাকে প্রণাম করিয়া বসিলেন। মা তাহার কুশল জিজ্ঞাসা করিয়া একখানি ছোট পশমের তৈয়ারি পাখা তাহাকে দিয়া বলিলেন, আমি এখানি তোমার জন্য করেছি। সিস্টার উহা পাইয়া আনন্দে একবার মাথা রাখেন, একবার বুক ঠেকান আর বলেন, কি সুন্দর, কি চমৎকার। আবার আমাদের দেখান এবং বলেন, কি সুন্দর মা করেছেন দেখো। মা বলিলেন, কি একটা সামান্য জিনিস পেয়ে ওর আহ্লাদ দেখেছ? আহা, কি সরল বিশ্বাস, যেন সাক্ষাৎ দেবী। নরেনকে কি ভক্তই করেন, সে এই দেশে জন্মেছে বলে সর্বস্ব ছেড়ে এসে প্রাণ দিয়ে তার কাজ করছে। কি গুরু ভক্তি, এ দেশের উপরই বা কি ভালোবাসা। সিস্টার দার্জিলিং যাইবেন সে কথা মাকে বলিতেছেন। রাধু আসিলে মা তাহাকে বলিলেন, দিদিদের প্রণাম করো রাধু। সুধীরা দিদি বলিলেন, না না থাক, ও আবার আমাদের নমস্কার করবে কি? মা বলিলেন, তোমরা দিদি, তোমাদের নমস্কার করবে না? একটি ব্রহ্মচারী আসিয়া ভক্তদের মাকে প্রণাম করিবার কথা বলিয়া গেলেন। তাদের আসিতে বলো বলিয়া মা একখানি চাদর ঢাকা দিয়া বসিলেন। যথাসময়ে আমরা মায়ের আশীর্বাদ লইয়া বাড়ি ফিরিলাম। একদিন সিস্টার আমাদের বলিলেন, মাতা দেবী আজ আমাদের স্কুলে আসবেন, তোমরা সকলে খুব আনন্দ করো। সকালের পরিবর্তে চারটের সময় মায়ের গাড়ি আসিল।
সঙ্গে রাধু, গোলাম্মা প্রভৃতি। মা গাড়ি হইতে নামিতেই সিস্টার তাহাকে সাষ্টাঙ্গে প্রণাম করিয়া ঠাকুর দালানে বসাইলেন। মায়ের চরণ পুষ্পাঞ্জলি দিবার জন্য আমাদের হাতে ফুল দিলেন। মেয়েরা পুষ্পাঞ্জলি দিয়া উঠানে দাঁড়াইলে সিস্টার একে একে সকলের পরিচয় করিয়া দিলেন। মা মেয়েদের একটু গান গাইতে বলিলেন। মেয়েরা গান গাইলে এবং একটি কবিতা বই পড়িল। শুনিয়া মা বলিলেন, বেশ পদ্যটি। তারপর মিষ্টি প্রসাদ করিয়া দিয়া আমাদের দিতে বলিলেন। কিছুক্ষণ পর সিস্টার মাকে লইয়া সমস্ত ঘর এবং মেয়েদের হাতের কাজ প্রভৃতি দেখাইতে লাগিলেন। মা দেখেন আর আনন্দ করেন এবং বলেন, বেশ তো শিখেছে মেয়েরা। পরে সিস্টার বিশ্রামের জন্য মাকে নিজের ঘরে লইয়া গেলেন। যেবার সিস্টার নিবেদিতা দেহত্যাগ হয়, সেবার সুধীরা দিদিও খুব অসুখ হয়। তাহার জন্য মায়ের কি ভাবনা! বলেন, ও ঠাকুর, সুধীরা যাবে কি? তার যে কাত কাজ বাকি। বলেন আর কাঁদেন। শ্যামপুকুরের পিসিমাকে মা বলিলেন, তুমি একবার সুধীরার খবরটা এনে দিতে পারো মা? আহা, তার বড় অসুখ। তিনি স্বীকৃতা হইলে মা তাহাদের হাতে ঠাকুরের চরণামৃত, বেদানা ইত্যাদি দিয়া বলিলেন, এগুলি তাকে দিও, আর খবরটা আমাকে এনে দেবে কেমন আছে। আমি ঠাকুরের কাছে তার জন্য তুলসী দিচ্ছি। সুধীরা দিদি আরোগ্য লাভ করিলে তিনি, আমি ও সিস্টার ক্রিস্টিন একদিন সন্ধ্যার সময় মায়ের বাড়ি যাইলাম। আরতির পর আমরা প্রণাম করিয়া বসিতেই মা সুধীরা দিদিকে বলিলেন, সেরেছে মা? সুধীরা দিদি বলিলেন, যে অনেকটা সারিয়েছেন, তবে সাবধানে আছেন। মা বলিলেন, তোমার জন্য বড় ভাবনা হয়েছিল, যা হোক ঠাকুরের কৃপায় সেরেছে মা। এই নিবেদিতাটি গেল, আবার তোমার অসুখ? শুনে ভাবি সুধীরা গেলে স্কুল চালাবে কে? আহা, দুটিতে একসঙ্গে ছিল, এখন একলা থাকতে কত কষ্ট হবে। আমাদেরও তার জন্য প্রাণ কেমন করে। তোমার তো আরও বেশি হবে মা, কি লোকে ছিল, তার জন্য আজ কত লোক কাঁদছে বলিয়া মা কাঁদিতে লাগিলেন। পরে মা সিস্টার ক্রিস্টনকে স্কুল সম্বন্ধে অনেক কথা জিজ্ঞাসা করিতে লাগিলেন। ইহার বহুদিন পর একদিন মায়ের চরণ দর্শন করিতে যাইতেছি, সঙ্গে ডাক্তারের স্ত্রী। এবারে সুধীরা দিদির সঙ্গে না থাকায় আমার বিশেষ ভয় হইতেছিল, মা যদি আমায় চিনিতে না পারেন। আমরা ঠাকুর ঘরে গিয়া দেখি মা পূজা করিয়া উঠিয়াছেন। আমাকে দেখিয়া বলিলেন, কি মা এসেছ? অনেক দিন আসনি যে, তোমার জন্য কত ভাবছি, কোথায় আছো? আমি প্রণাম করিতেই মা হাত দিয়া আশীর্বাদ করিয়া সুধীরা দিদির কথা জিজ্ঞাসা করিলেন।
আমি বলিলাম, তিনি কলিকাতায় এসেছেন, আমি তার সঙ্গে এসেছি। মা আমাকে চিনিতে পারিয়াছেন, ইহা ভাবিয়া আমার প্রাণটা আনন্দে ভরিয়া গেল। সেই দিন বলরামবাবুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, সকলেই যাইবেন। রাধুর শরীরটা ভালো নয়, সেই জন্য মা বলিলেন, এ তো যাবে না, রাধু আর এ থাকবে এখন। মাকে লইতে গাড়ি আসিয়াছে। যাইবার সময় মা লক্ষ্য করিয়া বলিয়া গেলেন, তোমরা দুজনে খেলা করো, আমি শিগগিরই আসব। আবার রাধুকে বলিলেন, দিদির সঙ্গে খেলা করো মা, কেমন, আমি আসি। চারটের পর মা ফিরিয়া আসিলেন। আমাদেরও সেই গাড়িতে যাওয়া স্থির হইল। মা আমাকে তাড়াতাড়ি কত কটা প্রসাদ দিয়ে বলিলেন, আহা মা, আমরা এলুম আর তুমি চললে? কি করবে বলো, ওদের সঙ্গে এসেছো, আবার ওদের সঙ্গে যেতে হবে তো। বৌমাটি অনেকক্ষণ এসেছে। রাধু বলল, কেন, দিদি থাকুক না। মা বললেন, থাকবার কি জো আছে মা? রাধু বলল, না থাকুক, ওরা চলে যাক না। মা বললেন, পাগল আর কি, ও থাকলে তাদের চলবে কেন? না মা, তুমি তাড়াতাড়ি এসো গিয়ে নিচে ডাকাডাকি করছে। আমি মাকে প্রণাম করিয়া বিদায় লইতেছি। মা আশীর্বাদ করিয়া বলিলেন, কতদিন যে তোমায় এমনি করে থাকতে হবে মা, ঠাকুরই জানেন। আবার এসো মা বলিয়া সিঁড়ি পর্যন্ত আমাদের সঙ্গে আসিলেন। সেই দিন মায়ের কি করুণা অনুভব করিয়াছিলাম তাহা বলিয়া শেষ করা যায় না। এটা করো ওটা করো বলিয়া কত আদেশই করিয়াছিলেন। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।